Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জেনে নিন ডিমের মাস্ক দিয়ে চিরতরে ব্ল্যাকহেডস দূর করার সহজ উপায়। আসুন জেনে নেই। ব্ল্যাকহেডস দূর করার জন্য অনেকেই ফেসিয়াল করে থাকেন, কিন্তু ডার্মাটোলজিস্টরা বলেন ফেসিয়াল আসলে ত্বকের ক্ষতি করে থাকে এবং ব্ল্যাকহেডসের অবস্থাও খারাপ করে থাকে। ব্ল্যাকহেডস দূর করার জন্য সহজ কিন্তু অনেক কার্যকরী একটি ঘরোয়া উপাদান হচ্ছে ডিমের সাদা অংশ। আসুন জেনে নেই ব্ল্যাকহেডস দূর করার জন্য ডিমের সাদা অংশের মাস্ক তৈরি ও ব্যবহার প্রণালী। এই মাস্ক তৈরি ও লাগানোর জন্য যা যা লাগবে: এক কাপের চার ভাগের তিন ভাগ পরিমাণ ডিমের সাদা অংশ, একটি ফেস টিস্যু, একটি ব্রাশ। যেভাবে তৈরি ও ব্যবহার করবেন: এক, প্রথমে একটি হালকা ক্লিনজার ও উষ্ণ পানি দিয়ে মুখটি পরিষ্কার করে নিন। দুই, তারপর মুখটি মুছে শুকিয়ে নিন। মুখে একটু ভাপ নিয়ে নিতে পারেন, এতে ত্বকের ছিদ্রগুলো উন্মুক্ত হয়। তিন, যদি ফেসিয়াল স্টিম নিয়ে থাকেন তাহলে আবার মুখটি মুছে নিন। চার, ডিমের সাদা অংশ থেকে কুসুম আলাদা করে নিন। এবার ডিমের সাদা অংশটুকু খুব ভালো করে ফেটিয়ে নিন। পাঁচ, আপনি চাইলে এর সাথে লেবুর রস, মধু ও বেকিং সোডা মিশিয়ে নিতে পারেন। শুধুমাত্র ডিমের সাদা অংশও ব্যবহার করতে পারেন। ছয়, ডিমের সাদা অংশ ত্বকের বিবর্ণতা দূর করতে সাহায্য করে। এর পুষ্টি উপাদান ত্বকের জন্য ভালো। ডিমের সাদা অংশ একটি ব্রাশে লাগিয়ে নাকের উপরে লাগান। সাত, এই লেয়ারটিকে শুকাতে দিন। কিছুটা ভেজা থাকা অবস্থায় নাকের উপর একটি টিস্যু লাগান যাতে ডিমের মাস্কের সাথে লেগে যায়। লক্ষ্য রাখুন যাতে টিস্যু নাকের উপর ভালোভাবে আটকে যায় এবং টিস্যু যেন ছিঁড়ে না যায় ও এর মধ্যে যেন কোনো বাতাস ঢুকে না যায়। আট, এবার টিস্যুর উপরে ডিমের মাস্কের আরেকটি প্রলেপ লাগান এবং পনেরো থেকে বিশ মিনিট রাখুন। নয়, এই স্তরটি শুকিয়ে গেলে নাকের সাথে আঠার মতো লেগে থাকবে টিস্যু। দশ, আস্তে আস্তে টিস্যুটি সরিয়ে আনুন। দেখবেন এর মধ্যে ব্ল্যাকহেডস ও অন্যান্য চটচটে ময়লা উঠে আসবে। এগারো, এবার কুসুম গরম পানি ও ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ মুছে নিয়ে ময়শ্চারাইজার লাগান। এই পদ্ধতিটি একবার করলেই হয়তো ম্যাজিকের মতো সব ব্ল্যাকহেডস দূর হয়ে যাবে না, তাই কয়েকদিন পর আবার এই মাস্ক লাগান। এভাবে সপ্তাহে কয়েকবার করলে সব ব্ল্যাকহেডস দূর হবে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।